এখানে একটি ট্রলার এখনো ডুবে যাচ্ছিল, আমরা দেখে সাথে সাথে ক্যামেরা বন্দি করি, কিন্তু আমাদের শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আমাদের আর কোনো হাত ছিল না। এখানে নদীতে যারা কাজ করেন, ট্রলারে যারা কাজ করেন, সেখানে শত শত মানুষ রয়েছে, তারা কিন্তু উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছে। আর এখানে চতুর্পাশে দেখেন দর্শনার্থী রয়েছে, তারা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এ বাবু এ বাবু।
শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া কিন্তু আর কোনো আমাদের ছিল না। ট্রলারটি একেবারে অনেক স্রোত, নদীতে প্রচন্ড স্রোত থাকায় ট্রলার একটি ট্রলারের সঙ্গে বাড়ি খেয়ে সাথে সাথে পানির নিচে চলে যায়। দর্শক, এখানে প্রচন্ড স্রোত, প্রচন্ড স্রোত, সাথে সাথে এখানে নদী ভাঙতেছে। অনেক স্রোত থাকায় কিন্তু এখানে লোকজন দাঁড়াইতে পারছেন না। ট্রলারটি খুবই একদম পানির নিচে চলে গেছে, শুধু মাথাটা জাগিয়ে আছে।
এই যে
ট্রলারটি সম্ভব।
এই যে
ভাই, এটা ডুবলো কেমনে? ভাই, ওটা ডুবলো কেমনে? পানির চাপে ডুবে গেছে, লোক নেমে গেছে না? কোনো লোক ছিল না ট্রলারে, নেমে গেছে।
লোক নেমে গেছে।
পানির চাপে ট্রলারটি ডুবে যায়, কোনো লোক ট্রলারে ছিল না, সবাই নেমে গেছে।
তারাও নেমে পড়ে।
টেম্পু ফিরে টেম্পু।
উদ্ধার কাজ চলছে।
তুমি সাংবাদিক? হ্যাঁ, তা ঠিক আছে, করেন। দেখছেন অবস্থা, অবস্থা দেখে যান।
প্রচন্ড স্রোত থাকায় ট্রলারটি ডুবে যায়।
প্রচুর এটি নিয়ে স্যার অবস্থা করেন।
এটা ডুবলো কেন?
এই অবস্থায় মনে করেন মানুষের দৃশ্য মানুষ দেখলে।
আঙ্কেল, এই ট্রলারটি ডুবে যাওয়ার কারণটা কি?
কারণ হইলো এখান থেকে মনে করেন মাছ লয়ে এসে প্রথমে মনে করেন আমরা খাইতে গেছে। হ্যাঁ, খাইতে যাওয়ার পরে আপনার কি ওই যে ওনা রাখছে, রাখাবার এক লাখ লাখ ডিব্বা ডিব্বা আছে।
এটা কি স্রোতের চাপে?
হ্যাঁ, স্রোতের চাপে।
প্রচন্ড স্রোত নদীতে না?
প্রচুর পরিমাণ স্রোত ছিল, বুঝছেন না?
প্রচুর প্রচুর পরিমাণে স্রোত।
4-5 হাত মানে পানিটা উঁচু হয়ে যেত। 4-5 হাত, 5 মিনিট পর পরই 4-5 হাত পানিটা উঁচু হয়ে যায়। উঁচু হইলে মনে করেন এই ট্রলার মলার কোনো কিছু
এই ট্রলারে কোনো মাল বা কোনো লোকজন ছিল
না, খালি হয়ে গেছিল গা, ট্রলার খালি ছিল,
খালি আছে। তিনজন লোক ছিল, তিনজন। আর কাঁচা তরকারি ছিল, কাঁচা তরকারি বাসায় নিয়ে গেছে।
তারা উঠে গেছে, নৌকাতে উঠে গেছে।
আর লোক উঠে গেছে।
লোক উঠছে।
না, ওইরকম কল ছিল না।
হ্যাঁ, কই
দর্শক, প্রচন্ড স্রোত থাকায় ট্রলারটি ডুবে যায়।
যেটা কয়ের জন্য
প্রথম চান্সে যখন আইসে না, তখন মনে হয় খাইতে হইব।
এখন এলাকায় নদীতে যারা আছেন সবাই ট্রলারটি উঠানোর ব্যাপারে সহযোগিতা করতেছেন।
এদিকে খাইতে গ্যাঙ্গের মুখ দিয়ে ওদিকে সোজা করছে
দেখুন,
টলাটা মনে হয় মারি যায়, ওই মাথায় মারি দিতে, ওই মাথা মারি দিতে আছে,
মাটিতে বেঁধে গেছে না, এই জন্য ডুবতেছে না। হ্যাঁ,
ওই মাথাটা মারি দিতে আছে।
এখন উদ্ধার করতে সুবিধা হবে, যেহেতু মাথার জায়গা আছে, উদ্ধার করতে সুবিধা হবে।
গেলে।
গেলে।